বৃষ্টি ভেজা শুভ সকালের শুভেচ্ছা আমার সকল বন্ধুদের। দেখো সকালবেলা উঠেই দেখি বৃষ্টি হচ্ছে। উঠেছি আধ আধা ঘন্টা হয়ে গেছে। তো এখন নিচে নামবো, কাজ সারবো বলে, তো দেখছি বৃষ্টি এসেছে। তো তাও যাই, স্নান করার টাইম যেহেতু, কাজ তো সেরে নিয়ে স্নান টান করে নেব। তো চলো ব্লগটায় সারাদিন সাথে থেকো, আশা করছি ভালো লাগবে।
এই গোপাল এখন উঠে পড়েছে, জানলার ধারে এসে দাঁড়িয়ে আছে। দেখো, গুড মর্নিং বলে দাও।
গুড মর্নিং বন্ধুরা, ব্লগটা একটু আগেই তো স্টার্ট হয়েছে, দেখতেই তো পেলে। সকালবেলা তখন ঘুম থেকে সবে উঠেছিলাম, আর এখন কাজ টাজ মিটিয়ে নিচে পুজো করে এই উপরে এসে গোপালের কাছে করে তারপরে উপরে যাব। তো ব্লগটা দেখতে থাকো, সারাদিন পাশে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ডোডোর বাবা তো তখনই কাজে বেরিয়ে গেছে, এই শিফট কাজে গেছে, আর চলে আসবে এগারোটা সাড়ে এগারোটায়। আর এখন ডিউটি আর অনেকটা হয় না, ডিউটির টাইম কমিয়ে দিয়েছে। তো চলো ব্লগটা দেখতে থাকো, ভালো লাগবে। যতটুকু দেখাচ্ছি ততটুকুই দেখো, আর কমেন্টটা অবশ্যই করো। এই যে ফুলের ঝুড়ি নিয়ে উপরে চলে এসেছি। বেশ অনেক রকমেরই ফুল গাছ থেকে পাওয়া গেছে। আর আজ দেখো এই ফুলটাও ফুটেছে, অনেক রকমেরই জবা ফুল আছে। তো চলো পুজোটা সেরে নেবার। তার আগে দেখো আকাশের ওয়েদারটা একদমই ভালো না, সিঁড়িতে উঠে না হাঁপিয়ে গেছি। আর জানো তো তোমাদেরকে আর আগের ব্লগে বলা হয়নি, এই যে এখানে তোমাদেরকে দেখিয়েছিলাম না দেখানো হয়নি, দেখাবো আজকের ব্লগে যখন খুলবো এটা। তো এখানে নখের মাথাটা একটু চটে গেছে, সেই জন্য এটা কভার করে রেখেছি এটা দিয়ে, কারণ যাতে না জল টল ঢাকে। আর এমনিতেই দেখো এতক্ষণ ছবিটা ঘোলা ঘোলা আসছিলো। যাই হোক, এখানটা তোমাদের খুলে দেখাবো। আর এই যে এখানটায় প্লাস্টিক পরে কী অবস্থা হয়ে আছে দেখো। তারপরে এই আঙুলের এখানটায় এই যে মৌমাছি কামড়ানো, এই দেখো ফুটো ফুটো দেখেছো। তারপরে এই যে এইখানটা দেখো, তো সব জায়গায় চোট হয়ে আছে, এখানটায় চটে গেছে দেখেছো, হাত জ্বালা পোড়া দিচ্ছে। আর ঝাড়ুদার পাখি, এই যে ঝাড়ুদার পাখি এসছে। আমার ফোনটাতে কি হচ্ছে কি জানি বারবার। তো চলো ব্লগটা তোমরা দেখতে থাকো।
এই যে ঠাকুর ঘর মোছা হয়ে গেছে এখন, আর এখন পূজায় বসবো। এই যে থালা বাসন প্রদীপ সব ধুয়ে নিয়ে এলাম। আজ তো বৃহস্পতিবার। ফুল নিবেদন করা হয়ে গেছে সকল দেবতাদের। তো এবারে আমি ঠাকুরের থালাগুলো সাজিয়ে ঠাকুরকে সেবা দিয়ে দেব। আলপনা আঁকতে ঠিক কিছুই পারি না জানো তো, ওই জন্য আমি শুধু মায়ের পা আঁকি, কখনো এসো মা লক্ষ্মী লিখি। প্রত্যেক বৃহস্পতিবার এটাই করি। তো মায়ের প্রদীপ রেডি হয়ে গেছে, তো এবারে প্রদীপটা জ্বালিয়ে নেব, আর সেবা দেওয়াও হয়ে গেছে।
এই পড়ে গেছে, এই তো।
এই যে স্কুল থেকে এসে করছে দেখো। আজকে স্কুলে গিয়েছিলাম না, কিন্তু আমার তোমাদের কাছে এগুলো কিছু দেখানো হলো না, যে স্কুলে ম্যাডাম এসেছিলো সার্ভে করতে। আর এই দেখো এগুলো কি শাক তোমরা চেনো? এগুলো হচ্ছে ব্রাহ্মী শাক। দেখো কত ব্রাহ্মী শাক। আজকে বেশ ফুলগুলো ভালোই ফুটেছে দেখো। এই যে তুলসী তুলসী বৃন্দাবন হয়ে আছে আমাদের এখানটায়, দেখেছো? আর জলে একটা তেলের স্তর দেখতে পাচ্ছ? সব তেলের এই যে বাসনগুলো ধুয়ে রেখেছি, মানে এখনো মাজা হয়নি, সব এমনি জলে ধুয়ে রেখেছি, বাসন মাজতে আসবো। এবারে রান্নাঘরটা মুছে নিই। আর আকাশের ঘর তো ভালোই নয়, দেখো না মেঘ করে আছে। ডোডো খেলতে ব্যস্ত, তাই তো ডোডো? চলো বাড়িতে আজকে কি রান্না হয়েছে সেটা দেখা যাচ্ছে। হচ্ছে ডিমের ঝোল, এখান থেকে স্কুল থেকে পাওয়া ডিম, আর এখানে আছে মাছ ভাজা বাচ্চাদের। তো রান্নাঘরটা ঘরে পরিষ্কার করতে হবে। আর এখানে কটা একটু ব্রাহ্মী শাক ওই যেখানে দেখলে সেদ্ধ বসিয়েছি, আর এখানে ভাত হয়ে গেছে, ফ্যান ঝরাতে দিয়েছি।
হলো চান করা? এই সবে জামা কাপড়গুলো কেচে মেললাম, সেই থেকে হয়নি সকাল থেকে, এই সবেই মেললাম। তো চলো এবারে খাওয়া দাওয়া হবে। এখন বাজে হচ্ছে একটা, বেশ হাওয়া দিচ্ছে গাছগুলো, আর মেঘ তো করেই আছে একভাবে। বালতিটা ভরে রেখেছো? বসো। ডোডো এখন ফোন নেবে বলে বায়না করছে। ডোডোকে এখন আমি চেপে ধরে একটু শুইয়ে দেবো। ডোডো এখন ফোনের জন্য।
হ্যাঁ, অনেক কিছুই তো আছে, তুমি একটা দুটো নিয়ে গেলে হবে? আমরা কোনাতে কোনটা নেবো?
নাহলে দরকার হয় ওই দুধেরই চা করবে। এই দুধ তুলে রেখেছো, বুঝতে পেরেছো? ভালো করে ফুটিয়ে
হ্যাঁ তোমাকে তুল।
সবাই সবাই বেরোবে, সাবধানে যাবে, বাচ্চা কাচ্চা নিয়ে।
কটার সময় বেরোবো?
একটু জল টল নেবে সঙ্গে, সেটা তুমি তুমি কাজ সেরে উঠতে পারবে সেরকম তুমি বেরোবে।
আই হুম।
আসছে।
তো সবাই এখন বেরিয়ে গেল। ওই তো ছোটো ভাগ্নিটার ভাত আছে, সেই জন্য ভাত বাড়ি, অন্নপ্রাশন বাড়ি, তো আর সেখানেই আজকে সবাই বাড়ির গেল, কিন্তু আমরা কালকে সকালে যাব। আমার মা আসবে আজকে, মা বৌদি এলে কালকে সকালবেলা যাব। কোথায় যাচ্ছিস ঘন্টু? তুই ঘুরতে চলে যাচ্ছিস, থাকবি না আমাদের বাড়ি? ডোডো টাটা।
বলবে আগে এখানে
চলে যাচ্ছে মাসির বাড়ি। সিটকিনটা বাইরে থেকে দিয়ে দাও।
শুভরাত্রি বন্ধুরা, আজকে আর বেশি কিছু দেখাতে পারলাম না, সময় হয়ে উঠলো না, আর ভুলেও গিয়েছিলাম। তো চলো ব্লগটা এখানে এন্ড করছি। এই বাচ্চাদের দুষ্টুমিতে সব কিছু ভুলে ভওয়া হয়ে গেছে, যেমন আজকে স্কুলে গিয়েও video করতে ভুলে গেছি, video করা মন ছিল না আজকে, তাই অর্ধেক জিনিস ভুলে গেছি। এরা আসার পরেও video করিনি, আর কোনো কিছুতেই আজকে video করা হয়নি তেমন একটা। তো চলো এন্ড, এখানে ভিডিওটা এন্ড করতে চলেছি।